হ্যালো, আজকে আমি না হাঁসের মাংস রান্না করবো অনেকদিন পরে। এই দেখো, বেশি না অল্প। তো এর ভিতরে আমি এক চামচ নুন, আধা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর তোমার এক চামচ হলুদ, এইটা দিয়ে আমি মাখিয়ে রাখবো অনেকক্ষণ। আর একটু দেবো সরষের তেল, এই দেখো, বেশি দেবো না, অল্প দেবো। দিয়ে এইটাকে আমি ভালো করে মাখবো, মেখে না আধা ঘন্টা রেখে দেবো। তারপরে মাংসটাও ভালো করে কষিয়ে রান্না করবে, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। এই দেখো, একভাবে মাখিয়ে রেখে দেবে, যত এটা মাখবে তত কিন্তু মাংসটা খেতে টেস্টি হয়। পড়ে যাচ্ছে, জায়গাটা আমার ছোট হয়ে গেছে, কি করবো বলো। এইভাবে মেখে ভালো করে হলুদ, নুন, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে এরকম মেখে রেখে দিতে হবে। এরকম এরকম হবে দেখতে। এটা বাকি মশলাটা বানাবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সরষের তেল দেবো। সরষের তেল দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এই তেলে আগে আমি আলুটা ভেজে নেব। মাংস আলু ভেজে দেবে না, খেতে কিন্তু খুব ভালো লাগে। সবাই আলাদা আলাদা স্টাইল রান্না করে, আর সবার আলাদা আলাদা হাতের রান্নার টেস্ট আলাদা হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। তেল গরম আছে, এই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে, বেশি তেল দেয়নি, হাঁসটা না তেল হয়েছে। এবার দেবো আমি আদা রসুনের পেস্ট। আদা রসুন বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি দেখো মশলাটা আমার পেঁয়াজ আর আদা রসুনটা ভাজা ভাজা হয়েছে। এখন আমি একটা টমেটো দেবো। টমেটো আমি কেটে দিয়েছি। এই মাংস কষাতে কষাতে এটা গলে যায়। আর এই মশলাটা দিচ্ছি আমি এর মধ্যে শুকনো লঙ্কা, নুন, হলুদ, তারপরে তোমার ধনে জিরে বাটা একসঙ্গে। এটাকে আমি গুঁড়ো ছিল জলে ভিজিয়ে নিছি পাউডার। এটা জলে ভিজিয়ে রাখলে না তারপরে এটা না একদম নরম হয়ে যায়, মাংসটা রান্নায় খেতে কিন্তু খুব ভালো লাগে।
দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপরে তেল চলে এসছে। আর আমি যে মাংসটা আমি নুন হলুদ দিয়ে একটু সরষের তেলটা মাখিয়ে রাখিয়েছিলাম, এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি দেখো মাংসটাকে ভালো করে কষাবো। যে কোনো মাংস তুমি যত কষাবা মাংস কিন্তু অত টেস্ট হয়। আধা ঘন্টা ধরে যদি কষাও, আধা ঘন্টার বেশি, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট মাংসটা কষানো লাগে, তাহলে কিন্তু মাংস খেতে টেস্ট হয়। আর হাঁসের মাংস খেতে কে কে পছন্দ করো? আমার তো মুরগির থেকে হাঁসটাই খুব ভালো লাগে খেতে, হাঁসের মাংস খুব টেস্টি। এটা আমি আধা ঘন্টা মাংসটাকে আমি আধা ঘন্টা কষাবো, মানে মাংসটা বেশি না তো অল্প, মানে বেশি বয়স না, কম বয়স। ভালো করে কষিয়ে তারপরে আমি জল দেবো। দেখো আমার মাংস ভালো মতন কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে এই দেখো। মানে মাংসটা অনেক ছোট ছিল তো, এবারে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেবো, এর ভিতরে আমি দিয়ে দিয়েছি মাংসের ভিতরে। মানে আলু ভাজা আছে না, আলু বেশি কষালে একদম গলে যায়, খেতে ভালো লাগে না। আমি কিন্তু আধা ঘন্টা ধরে কষাচ্ছি, আধা ঘন্টা আমার হয়ে গেছে। এখন আমি জল দেবো মাংসটা, এখন আমি জল দেবো। জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাংস আমার দেখো রান্না হয়ে এসছে, আর বেশি সময় নেই। আজকে একটু পাতলা ঝোল বানাবো, গরমের সময় পাতলা ঝোল খেতে খেতে ভালো লাগে। আর দেখো গরম মশলা আমি বেটে রাখিছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্যই জমে গেছে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। গরম মশলা শিলে বাটবে, বেটে দেবে, দেখবে খেতে না খুব স্বাদ হয়। আর এই মাংসটা না আমি এখন আবার তড়কা লাগাবো, জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে। তো দেখো আমি ডবল তড়কা লাগিয়েছি, দেখো শুকনো লঙ্কা তেজপাতা আর জিরে। মাংস যখন হয়ে যাবে না এরকম পরে আবার তড়কা দেবে, দেখবে খেতে না খুব টেস্টি লাগে, আর মাংস একটু বাস বেরোয়, ঘিরান বেরোয়। তো এরকম রান্না করে খেয়ে দেখো, আর এরকম রান্না করে কে কে খাও বলো। আর এই মাংস রান্না করতে কিন্তু আমার এক ঘন্টা বেশি লেগে গেছে। কার কার এরকম সময় লাগে? আমার তো খুবই সময় লাগে, কষাতেই অনেক সময় লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেল আছে Anita video. আর বড় বানাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। বাই।